আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে তৈরি করব চিকেন কাবাব। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই এই চিকেন কাবাবগুলো তৈরি করে নেওয়া যায়, খেতেও অনেক বেশি মজার হয়। এই চিকেন কাবাবগুলো তৈরি করার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ মুরগির মাংসের কিমা নিয়েছি। কিমাটা মিহি করে নিয়েছি। আমি আজকে বেশি করে তৈরি করব কাবাবগুলো, সেই পরিমাণ মতো করেই নিয়ে নিয়েছি। এখানে মুরগির হাড় ছাড়া মাংসটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। এখানে আমি নিয়েছি সেদ্ধ আলু, বড় সাইজের দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলু দুইটা সেদ্ধ করার পর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি যাতে করে আলুর মধ্যে কোনো দানা দানা না থাকে। বড় এক ফালি লেবু কেটে নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেব। লেবুর রস দিলে খেতে ভালো লাগবে, না দিলে এটা বাদ দেওয়া যাবে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু মিহি কুচি করে নিয়েছি। হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে নিয়েছি পেঁয়াজ কুচি, আর কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। ধনে পাতাটাও এভাবে টেস্ট অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দেবো আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা নিয়েছি তিন টেবিল চামচ, রসুন বাটা তিন টেবিল চামচ। দিয়ে দেব দুইটা ডিম। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ বেসন, বেসনটা দিয়ে দেব। এখন এই মিশ্রণটাকে আমি ভালো করে মেখে নেব। আমি আজকে এখানে ত্রিশ জনের জন্য কাবাবগুলো তৈরি করছি, যার কারণে পরিমাণে একটু বেশি নিয়েছি। যে যতটা তৈরি করবেন মুরগির কিমা সেভাবে নিয়ে নিতে হবে এবং বাদবাকি উপকরণগুলো সেভাবে অ্যাড করতে হবে। উল্টাপাল্টা করে মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। চিকেন কাবাব বিভিন্নভাবেই তৈরি করা যায়, এক একটা কাবাবের স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে তৈরি করছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে, এখানে বাড়তি এমন কোনো উপকরণ অ্যাড করিনি যেগুলো আমাদের ঘরে পাওয়া যায় না সবসময়। মিশ্রণটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মশলা। আমি এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া নিয়েছি দুই চা চামচ করে, হলুদ নিয়েছি এক চা চামচ, চিকেন কাবাব মশলা নিয়েছি দেড় চা চামচ, গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর নিয়েছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে গরম মশলার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি দুই চা চামচ। সমস্ত মশলাই আমি যতটা বানাচ্ছি সেই আন্দাজ মতো করেই অ্যাড করেছি। এখন মশলা দিয়ে আবারও মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। উল্টে পাল্টে মিশ্রণটা মাখতে হবে যেন মশলাটা সব জায়গায় সুন্দরভাবে মিশে যায়। কাবাবের জন্য যে মশলা এখানে ব্যবহার করেছি সব মশলাই কিন্তু সবসময় আমাদের ঘরেই থাকে, তাই ঘরোয়া মশলা দিয়েই সহজেই এই চিকেন কাবাবগুলো তৈরি করে নেওয়া যাবে। উল্টে পাল্টে সুন্দর করে মিশ্রণটা মেখে নিয়েছি। এখন এই কাবাবের মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে গোল শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নেব।
ভাজার জন্য প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে কাবাবগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলোকে ভেজে নেব। সুন্দর মতো যেন ভাজা হয়, ভেতরে যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু এটা একদমই খাওয়া যাবে না। উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। চিকেন কাবাবগুলো উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর বাকি কাবাবগুলো আমি একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই দারুণ মজাদার চিকেন কাবাব। এই চিকেন কাবাবগুলো গরম গরম খেতে দারুণ লাগে। আশা করি আজকের চিকেন কাবাব তৈরি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।